ভ্লাদ ড্রাকুলা, ওয়ালাচিয়ার রক্তপিপাসু রাজপুত্র। ভ্লাদ ড্রাকুলা, যিনি ভ্লাদ তৃতীয় বা ভ্লাদ টেপেস নামেও পরিচিত, ছিলেন পঞ্চদশ শতাব্দীর রোমানিয়ার ওয়ালাচিয়া অঞ্চলের এক প্রভাবশালী রাজপুত্র। চৌদ্দশো একত্রিশ সালে সিগিসোয়ারা শহরে তার জন্ম। তার পিতা ছিলেন ভ্লাদ দ্বিতীয়, যিনি ড্রাকুল নামে পরিচিত ছিলেন, কারণ তিনি অর্ডার অব the dragon নামক একটি ক্যাথলিক নাইটদের গোপন সংঘের সদস্য ছিলেন। এই সূত্র ধরে ভ্লাদ তৃতীয় ড্রাকুলা নামে পরিচিতি লাভ করেন, যার অর্থ দাঁড়ায় ড্রাগনের পুত্র। ইতিহাসে তিনি এক সাহসী, বুদ্ধিমান, তবে একই সঙ্গে ভয়ানক নিষ্ঠুর শাসক হিসেবে পরিচিত, যিনি তার শত্রুদের প্রতি অবর্ণনীয় অত্যাচার চালিয়েছিলেন। ভ্লাদের শৈশব ছিল রাজনৈতিক ষড়যন্ত্র, বন্দিত্ব এবং ক্ষমতার লড়াইয়ে পূর্ণ। অটোমান সাম্রাজ্যের রাজনীতির অংশ হিসেবে ভ্লাদ ও তার ভাই রাডুকে ছোটবেলাতেই সুলতান দ্বিতীয় মুরাদের হাতে বন্ধক হিসেবে তুলে দেওয়া হয়। বন্দিত্বে থাকার সময় তিনি অটোমানদের শাসন কৌশল ও শাস্তির পদ্ধতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন, যা পরে তার নৃশংস শাসনের পেছনে প্রভাব ফেলেছিল বলে ধারণা করা হয়। চৌদ্দশো ছাপ্পান্ন সালে তিনি ওয়ালাচিয়ার সিংহাসনে অধিষ্ঠিত হন। সে সময় ওয়ালাচিয়া ছিল রাজনৈতিকভাবে অস্থিতিশীল এবং ঘন ঘন রাজা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল। ক্ষমতায় আসার পর ভ্লাদ মূলত অভ্যন্তরীণ শত্রু ও বয়ারদের আভিজাত্য শ্রেণী বিরুদ্ধে অভিযান চালান, যারা তার পিতার মৃত্যুর জন্য দায়ী ছিল। তিনি রাজ্যে শৃঙ্খলা প্রতিষ্ঠার নামে যেভাবে রক্তপাত ঘটান, তা মধ্যযুগীয় ইউরোপেও নজিরবিহীন। ভ্লাদ ড্রাকুলার শাসনকাল ইতিহাসে অন্যতম ভয়াবহ নিষ্ঠুরতার জন্য পরিচিত। তাকে Vlad the Impaler, Vlad the Impaler বা শলাকা বিদ্ধকারী নামেও ডাকা হয়, কারণ তিনি তার শত্রুদের দণ্ড প্রদানের জন্য প্রধানত যে পদ্ধতিটি ব্যবহার করতেন তা ছিল ইম্পেলমেন্ট, একটি পদ্ধতি যেখানে লোকজনকে ধারালো কাঠের খুঁটির ওপর জীবন্ত বসিয়ে রেখে মৃত্যু নিশ্চিত করা হতো। এই পদ্ধতি ছিল অতি কষ্টদায়ক ও দীর্ঘমেয়াদী মৃত্যুর যন্ত্রণা প্রদানকারী। ইতিহাসবিদদের মতে তিনি প্রায় কুড়ি হাজার থেকে আশি হাজার পর্যন্ত মানুষকে এই পদ্ধতিতে হত্যা করেছিলেন। শত্রু, চোর, ভিক্ষুক, বিশ্বাসঘাতক বা যেসব বয়ার তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, সবাই তার এই নির্মম শাস্তির শিকার হয়েছিল। তার নির্মমতা এতটাই ভয়ঙ্কর ছিল যে বলা হয়ে থাকে একটি নির্দিষ্ট সময় ওয়ালাচিয়ার রাজপথ দিয়ে অটোমান সৈন্যরা হেঁটে যাওয়ার সময় কয়েক মাইল জুড়ে শলাকা বিদ্ধ মানুষের লাশের সারি দেখা যেত। ভ্লাদ ড্রাকুলার আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে তার প্রতিরোধ যুদ্ধ। যদিও শৈশবে অটোমানদের কাছে তিনি বন্দী ছিলেন, কিন্তু পরবর্তী জীবনে তিনি অটোমানদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলেন। চোদ্দশো বাষট্টি সালে সুলতান দ্বিতীয় মুহাম্মদের বিশাল বাহিনী যখন ওয়ালাচিয়া আক্রমণ করে, তখন ভ্লাদ গেরিলা যুদ্ধ কৌশল ও মনস্তাত্ত্বিক সন্ত্রাস ছড়িয়ে তাদের দুর্বল করার কৌশল গ্রহণ করেন। এই সময় একটি বিখ্যাত ঘটনা ঘটে, Forest of the Impaled. Ottoman বাহিনী যখন রাজধানীর দিকে অগ্রসর হয়, তখন তারা দেখে একটি বিস্তীর্ণ অঞ্চলে হাজার হাজার শলাকায় বিদ্ধ মৃতদেহ। এই ভয়াবহ দৃশ্য সুলতানের সৈন্যদের মনোবল ভেঙে দেয় এবং অনেকে পলায়ন করে।
বলা হয়, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সুলতান নিজেই হতবাক হয়ে পিছু হটার সিদ্ধান্ত নেন। ভ্লাদ ড্রাকুলার চরিত্র নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতপার্থক্য রয়েছে। পশ্চিমা বিশ্বের অনেক লেখক তাকে এক নৃশংস খুনি হিসেবে চিত্রিত করেছেন। অপরদিকে রোমানিয়ার ইতিহাসে অনেকেই তাকে এক সাহসী দেশপ্রেমিক ও জাতীয় বীর হিসেবে বিবেচনা করেন, যিনি বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে ভয়ঙ্কর পন্থা অবলম্বন করেছিলেন। তার শাসনের মূল উদ্দেশ্য ছিল রাজ্যে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং বয়ারদের ক্ষমতা কমিয়ে রাজকীয় কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করা। কিন্তু তার ব্যবহৃত পদ্ধতি ছিল এতটাই নির্মম যে তা আজও মানুষকে স্তম্ভিত করে তোলে। তিনি কখনো চুরি, দুর্নীতি কিংবা বিশ্বাসঘাতকতা সহ্য করতেন না। এমনকি নিজের ঘনিষ্ঠদের মধ্যেও কেউ অপরাধ করলে তার শাস্তি হত মৃত্যুদণ্ড। ভ্লাদ ড্রাকুলার রক্তপিপাসু চরিত্রই পরবর্তীতে উনিশ শতকের আইরিশ লেখক ব্রাম স্টোকারকে অনুপ্রাণিত করে তার বিখ্যাত গথিক উপন্যাস ড্রাকুলা রচনায়। আঠারোশো সাতানব্বই সালে প্রকাশিত এই উপন্যাসে কল্পনার এক ভ্যাম্পায়ার কাউন্ট ড্রাকুলা চরিত্র সৃষ্টি হয়, যে রক্ত পান করে অমরতা অর্জন করে। যদিও উপন্যাসের ড্রাকুলা এবং ঐতিহাসিক ভ্লাদ ড্রাকুলার মধ্যে সরাসরি মিল নেই, তবে রক্তের প্রতি আকর্ষণ, নিষ্ঠুরতা এবং ট্রান্সিলভানিয়ার প্রেক্ষাপট সবকিছু মিলিয়ে ইতিহাস ও কল্পনার এক সংমিশ্রণ তৈরি হয়। এই উপন্যাস থেকেই পশ্চিমা বিশ্বের সাংস্কৃতিক পরিমণ্ডলে ভ্যাম্পায়ার ধারণার ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। ড্রাকুলা চরিত্রটি পরবর্তীতে অসংখ্য চলচ্চিত্র, নাটক, সিরিজ ও উপন্যাসে ব্যবহৃত হয়। তবে ভ্লাদ ড্রাকুলার ঐতিহাসিক অস্তিত্ব এবং তার কর্মকলাপ ভ্যাম্পায়ার কল্পনার চেয়েও ভয়ঙ্কর বাস্তবতা বহন করে। ভ্লাদের মৃত্যু নিয়েও রয়েছে বিতর্ক। ধারণা করা হয় চৌদ্দশো ছিয়াত্তর সালে এক যুদ্ধে তিনি নিহত হন। কেউ বলেন তিনি অটোমানদের হাতে ধরা পড়ে মৃত্যুবরণ করেন, আবার কারো মতে ভুলবশত তার নিজের সৈন্যরাই তাকে হত্যা করে। তার কাটা মস্তক কনস্টান্টিনোপলে প্রেরণ করা হয়, যেখানে তা সুলতানের সামনে উপস্থাপন করা হয়। তার দেহ কোথায় সমাহিত করা হয়েছিল তা নিয়ে এখনও বিতর্ক রয়েছে, যদিও অনেকে মনে করেন তাকে স্নাগব মঠে দাফন করা হয়েছিল।